জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োশ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। শ্রীমৎ ভগবত গীতা পরিক্রমণের 25তম পর্ব আজ। আজকের এই পর্বে শ্রীমৎ ভগবত গীতার বিভূতি যোগ নামক দশম অধ্যায় সম্পর্কে দু চার কথা বলবো। 42 শ্লোক বিশিষ্ট বিভূতি যোগে আমরা ভগবান শ্রীকৃষ্ণের বিভু অর্থাৎ তার সর্বব্যাপিতার সঙ্গে যুক্ত হব, পরিচিত হব। তিনি পূর্ণ, তিনি সমগ্র। সেই পূর্ণ, সেই সমগ্রের সাথে একাত্মতা অনুভব করতে পারলে আমরা কেউ আর নিজেকে ক্ষুদ্র বলে মনে করব না। আমরাও পূর্ণ, আমরাও অনন্ত হয়ে উঠব। পৃথিবীর অন্যান্য ধর্মমতগুলো যখন ভাবেন তিনি সব সৃষ্টি করেছেন, ভারতের সনাতন চিন্তাভাবনা, শ্রীমৎ ভগবত গীতার দর্শন সেখানে আমাদের শেখান তিনি সব হয়েছেন। আর তিনি যদি সব হয়ে থাকেন তবে আমরাও তো তিনি। এই ভাবনায় যুক্ত হওয়াটাই বিভূতি যোগের মূল বিষয়। দেখুন, সপ্তম অধ্যায় থেকেই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার ক্ষুদ্রতার খোলস থেকে বের করে আনতে চেয়েছিলেন। আপনাদের নিশ্চয়ই স্মরণে আছে অর্জুনের ডিপ্রেশনের কথা।
ডিপ্রেশন মানুষকে ভীষণভাবে সংকুচিত করে দেয়, আর একজন সংকুচিত মানুষ কি করে কোনো বড় কাজ করতে পারে? তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার ক্ষুদ্রতা কাটানোর জন্য, মানে অর্জুনের ক্ষুদ্রতা কাটানোর জন্য অর্জুনকে তার বড় আমির সন্ধান দিতে চাইলেন। এবং এই বড় আমির সন্ধান দিতে গিয়ে প্রথমে তিনি যে কাজটা করলেন, তিনি দ্বৈতী হয়ে নিজের অর্থাৎ শ্রীকৃষ্ণের বিশালত্ব অর্জুনের সামনে তুলে ধরলেন। এই পর্যায়ে আমরা যেন কেউ ভেবে না বসি ভগবান শ্রীকৃষ্ণ নিজের ঢাক নিজে পেটাচ্ছেন। দেখুন, তারপরেই তিনি অদ্বৈতী হয়ে অর্জুনকে বুঝিয়ে দিলেন, বাপু তুমি এবং আমি এটা একই, তুমিই আমি, আমিই তুমি, সুতরাং তুমিও বিশাল, আমি যদি বিশাল হই, আমি যদি অনন্ত হই এবং আমি যদি তুমি হও, তাহলে তুমি তো আর ক্ষুদ্র নও, সুতরাং তোমার তো বাপু ডিপ্রেশনটা মানায় না, এই ক্ষুদ্রতা তোমার সাজে না। তুমি ওঠো, তুমি ক্ষত্রিয়ের কর্ম, অধর্মকে নাশ করে সত্যের প্রতিষ্ঠা করো। দশম অধ্যায়টি যেন ভগবান শ্রীকৃষ্ণের নিজেকে প্রকাশ করার সেমিফাইনাল ম্যাচ। কেননা এই অধ্যায়ে তিনি তার সর্বব্যাপিতার কথা অর্জুনকে মুখে বলেছেন। এর পরের অধ্যায়তেই তিনি অর্জুনকে তার বিশ্বরূপ দেখাবেন। যাক সে কথা। দশম অধ্যায়ে তিনি তার বিভূতি অর্থাৎ তার সর্বব্যাপিতা বোঝাতে গিয়ে একদিকে যেমন সর্বং খল্লিদং ব্রহ্ম বসুধৈব কুটুম্বকম, এই সব ঋষি বাক্যগুলোকে যেমন তিনি মান্যতা দিলেন, অন্যদিকে আবার ব্রহ্ম সর্বত্র প্রকাশিত থাকলেও মানুষের মধ্যেই তার প্রকাশ সবচেয়ে বেশি, এটাও তিনি বুঝিয়ে দিলেন।
তাই মানুষ যদি নিজেকে জানতে পারে, মানুষ যদি নিজের স্বস্বরূপকে উপলব্ধি করতে পারে, তার বিশালত্বকে অনুভব করতে পারে, তবে সে মুক্ত হয়ে যাবে। কোনো ক্ষুদ্রতা তাকে আর বদ্ধ করতে পারবে না। দশম অধ্যায়ের বিভূতি যোগে যুক্ত হয়ে আমি, আপনি, আমরা সবাই যেন আমাদের একের মধ্যে বহুকে, বহুর মধ্যে এককে উপলব্ধি করতে পারি, এই প্রার্থনাটুকুর সঙ্গে শেষ করলাম শ্রীমৎ ভগবত গীতার দশম অধ্যায়ের আমার কথা। সবাই ভালো থাকুন। নমস্কার। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।